This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR এই শব্দটা এই মুহূর্তে সংবাদ মাধ্যমে সব থেকে বেশি ব্যবহৃত শব্দ এবং এই SIR নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, শাসক থেকে শুরু করে বিরোধী সকলেই এই SIR নিয়ে বেশ চিন্তিত। SIR এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি এই SIR? নির্বাচন কমিশন বিহারে কিছুদিন পরেই বিধানসভা ভোট, তার আগে SIR করছে। এই SIR এর মাধ্যমে ভোটার লিস্ট সংশোধিত হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই SIR করে ভোটার লিস্টকে সংশোধন করা হবে। বিভিন্ন মৃত মানুষ রয়েছে, ডুপ্লিকেট এন্ট্রি রয়েছে, অনেক লোক রয়েছে যারা এখানে যাদের নাম ভোটার তালিকায় রয়েছে কিন্তু তারা আসলে এখানে থাকেই না, এরকম নাম বাদ দিয়ে ভোটার লিস্ট ঝাড়াই বাছাইয়ের কাজ হবে। যদিও এই SIR এই যে এই বছরই হবে তা নয়, প্রতি বছর ভোটার লিস্ট সংশোধনের কাজ হয়। কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, এই SIR এর আগে 2002 সালে হয়েছিল, তার আগেও হয়েছিল। SIR যে প্রথমবারের জন্য এখানে হচ্ছে তা নয়, 2002 সালেও হয়েছিল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এই SIR নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। বিজেপি যখন ভয়ঙ্করভাবে SIR এর পক্ষে, তখন দেখা যাচ্ছে বিজেপি বিরোধী যে সমস্ত দলগুলো রয়েছে তারা SIR নিয়ে সম্পূর্ণ বিপরীত অবস্থানে রয়েছে এবং তারা সকলেই বলছে এই SIR আসলে ঘুরপথে এনআরসি করার একটি চেষ্টা। SIR এর মাধ্যমে বিজেপি বিরোধী ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ারই একটি চেষ্টা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসও একই সুরে সুর মিলিয়েছে। সংসদ ভবনে এই নিয়ে রীতিমতো উত্তাল হয়েছে, রাজ্যসভাও এই নিয়ে উত্তাল হয়েছে। আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের সাংসদ থেকে শুরু করে অন্যান্য বিজেপি বিরোধী সমস্ত দলের সাংসদরা SIR নিয়ে পথে নেমেছে, আন্দোলন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও SIR কে নিয়ে নিজের মতামত জানিয়ে দিয়েছে। কিন্তু এই SIR হলে কি কি ডকুমেন্ট লাগবে, SIR হলে নিজেদের নাম তোলার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, সে নিয়ে নির্বাচন কমিশন 11 দফা ডকুমেন্টের লিস্ট দিয়েছে। সেই 11 দফা ডকুমেন্টের লিস্টের মধ্যে যে কোনো একটি দিলেই হবে। এই 11 দফা ডকুমেন্টের পাশাপাশি যদি কারুর নাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে থাকে বা বিহারের ক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে সেই ভোটার তালিকায় সেই নাম যদি কারুর থাকে সেই ভোটার তালিকার পাতাটি দিয়ে দিলেই হয়ে যাবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ এসছে যে এসবের পাশাপাশি যদি দেখা যায় কারুর এগুলোও নেই, সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করলেও নাম তোলা যাবে। কিন্তু 2002 বা 2003 সালের ভোটার তালিকায় নাম থাকলে কেন নাম তোলা যাবে? তার কারণ বিহারে 2003 সালে SIR হয়েছিল, পশ্চিমবঙ্গে 2002 সালে SIR হয়েছিল। এবার 2002 সালের ভোটার তালিকা ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশন থেকে আপলোড করে দেওয়া হয়েছে এবং সেই ভোটার তালিকায় বিভিন্ন বিধানসভা যে বুথগুলো রয়েছে সেই বুথ ধরে ধরে ভোটার তালিকা আপলোড করা হয়েছে। সেই ভোটার তালিকা যখন চেক করা হচ্ছে, সেই ভোটার তালিকা যখন দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে বেশ ভালো সংখ্যক মানুষের নাম সেই ভোটার তালিকায় নেই, অথচ তারা 2002 সালে ভোট দিয়েছিল, তারা 2001-এ ভোট দিয়েছিল, তারা 2004-এর লোকসভায় ভোট দিয়েছিল, তারা 1999 থেকে শুরু করে 2000 সাল তার আগেও ভোট দিয়েছিল, কিন্তু এরকম যারা ভোট দিয়েছিল তাদের নামও দেখা যাচ্ছে ওই 2002 সালের ভোটার তালিকায় নেই। কেন নেই? তারা তো তখন ভোটার ছিল। আর এই যে নেই, যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে অধিকাংশই দেখা যাচ্ছে কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক নেতাদের নাম সেই তালিকায় নেই। যদিও আমরা বিজেপির ক্ষেত্রে দেখতে পেয়েছি বিজেপির এক বিধায়কের মায়ের নাম বাবার নামও 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু সেই সংখ্যাটা যদিও অল্প, বেশিরভাগ কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কর্মী যাদের নাম এই ভোটার তালিকায় 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু 2002 এর আগে তারা ভোট দিয়েছেন, 2002 এর পরেও তারা ভোট দিয়েছেন, কিন্তু 2000 ওই নির্দিষ্ট করে 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। এই যে এরকম নামের সংখ্যা বা এরকম ভোটারদের সংখ্যা, তার মধ্যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কর্মীর সংখ্যাই বেশি। কেন, কিসের জন্য, সেই নিয়েই একটি মোটামুটি পর্যালোচনা বা আলোচনা করা হয়েছিল। সেই আলোচনা থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্যই আপনাদের সামনে। 2002 সাল সিপিএম ক্ষমতায়, সিপিএম নিজেদের নখ দাঁত বের করে রীতিমতো রিগিং করছে। সিপিএম এর ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে। আর তখন যারা এই ভোটার তালিকার কাজ করতো নির্বাচন কমিশনের হয়ে, তারা এক একজন সিপিএম এর নেতা, যারা বিভিন্ন সরকারি কর্মচারী এবং বিভিন্ন স্কুলের টিচার, এক একজন সিপিএম এর ইউনিয়নের নেতা, তারাই ওই বিএল এর দায়িত্ব, বিএলওর দায়িত্ব পালন করতেন। ফলতই স্থানীয় স্তরে সিপিএম এর হয়ে যারা বুথের এজেন্ট বসতো, তাদের সঙ্গে এই বিএলও হিসাবে যারা কাজ করতো, বুথ লেভেল অফিসার হিসাবে যারা কাজ করতো, সেই সরকারি কর্মীরা, তারাও সিপিএম এর প্রতিনিধি, ফলে যোগাযোগ খুব ভালোই হতো। এবং SIR special intensive review CPM এর বুদ্ধির সঙ্গে পেরে উঠবে পশ্চিমবাংলায় এখনো এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল নেই। তৃণমূল কংগ্রেস, বিজেপি এরা সিপিএম এর কাছে বাচ্চা বারবার প্রমাণিত হয়। সিপিএম 2002 সালে যেটা করেছিল, অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছিল যাদের যাদের নাম বাদ গেছে তারা প্রত্যেকেই হয় কংগ্রেস নয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। সেই সময় সিপিএম এর বুথ লেভেলে যারা কাজ করতো তারা বিএলওদের কাছে যেই তালিকা পাঠাতো বিএলওরা সেই তালিকায় বাদ দিয়ে দিত। কোনো তথ্য নেওয়ার প্রয়োজন নেই, কোনো বাড়ি গিয়ে রিভিউ করার প্রয়োজন নেই। এরকম তথ্য আমাদের কাছে আছে। শুধুমাত্র যারা এই তথ্য আমাদের দিয়েছেন তাদের ব্যক্তিগত অসুবিধা থাকার কারণে তাদের নাম বা তাদের ওই ভোটার তালিকা আমি দিতে পারছি না, নাহলে আমি ভবিষ্যতে যদি কোনোদিনও তারা পারমিশন দেন তাহলে আমি সেই তালিকা আমরা দেখিয়ে দেবো এই চ্যানেলে। দেখা গেছে তাদের বাড়ির আশেপাশে সবার ভোটার তালিকায় নাম রয়েছে, শুধুমাত্র সেই বাড়ির লোক 2000 সালের পৌরসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেই পরিবারের 6 থেকে 7 জন ভোটারের নাম 2002-এর ভোটার তালিকা থেকে বাদ। অথচ তাদের পরিবারের কাকা, জ্যাঠা, তাদের খুড়তুতো ভাই, দাদা সকলের নাম রয়েছে। আবার দেখা গেছে কোথাও শুধুমাত্র কংগ্রেস করছে একটা পরিবার, তার আশেপাশে সবাই সিপিএম করছে। পাড়ার শুধুমাত্র সেই কংগ্রেস পরিবারের লোকজনের নাম ভোটার তালিকা থেকে বাদ, সিপিএম যারা যারা করে সবার নাম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। প্রমাণ রয়েছে, প্রমাণ হাতে নিয়ে রেখেছি। যেদিন অনুমতি পাবো সেদিন ভোটার তালিকা 2002 সালের ভোটার তালিকা দেখিয়ে দেবো। এবং যাদের ক্ষেত্রে সঙ্গে এরকম হয়েছে তারা স্পষ্ট অভিযোগ করছে, তারা স্পষ্টভাবে বলছে আমার জ্যাঠতো দাদার নাম রয়েছে, আমার জ্যাঠার নাম রয়েছে, আমার কাকিমার নাম রয়েছে, আমার খুড়তুতো ভাই বোনদের নাম রয়েছে, এমনকি আমার জ্যাঠতো বৌদির নাম রয়েছে। শুধুমাত্র আমাদের পরিবারের আমাদের 4 ভাই, আমাদের 3 বোন, আমাদের 2 বৌদি নাম নেই। অপরাধ আমার পরিবারের সদস্য তৃণমূল কংগ্রেসের হয়ে 2000 সালে পৌরসভা ভোটে লড়েছে, তাই 2002 সালের ভোটার তালিকা থেকে বাদ, আবার কাঠখড় পুড়িয়ে 2003 সালে ভোটার তালিকায় নাম তোলা, 2004-এ ভোট দেয়া। ঠিক এই কারণের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে 2002 সালের ভোটার তালিকায় যে সমস্ত ব্যক্তিদের নাম বাদ গেছে তাদের মধ্যে অধিকাংশই সিপিএম বিরোধী আন্দোলন করবার জন্য কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কর্মী নেতাদের নাম বাদ গিয়েছে। এবং এই কাজটি খুব সূক্ষ্মভাবে পাকা মাথায় করেছিল ওই সিপিএম সংগঠনের হয়ে কাজ করা বিএলএরা। আর এখন তাদেরই একাংশ রাস্তায় দাঁড়িয়ে বলছে আমাদের ভয় দেখাবেন না, আমরা SIR এর কাজ খুব ভালোভাবে করব। অবশ্যই আপনারাই তো SIR এর কাজ খুব ভালোভাবে করবেন, তার কারণ আপনাদের পূর্বসূরীরা তো দেখিয়ে দিয়ে গিয়েছিল কিভাবে কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী তাদের বাড়ির সদস্যদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হয়। আপনারা তো এই খেলা বা এই ছলনা আপনাদের পূর্বসূরিদের কাছ থেকে খুব ভালো মতোই রপ্ত করেছেন। তাই এবারও 2025-এ যখন SIR হবে তখন আপনারা সেই একই খেলা খেলবেন, ভেবেছিলেন একই রকম খেলা খেলবেন, কিন্তু সুপ্রিম কোর্টের একটি নির্দেশ, আধার কার্ডকেও মান্যতা দিতে হবে। দেখি এবার আপনারা কিভাবে কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস করার অপরাধে আগে যেরকম ভাবে বাদ দিয়েছিলেন, এবার তৃণমূল কংগ্রেস করার অপরাধে কিভাবে ভোটার তালিকা থেকে ন্যায্য ভোটারদের নাম বাদ দেন। দর্শক বন্ধুরা, আপনারা কি সহমত যেই তথ্য উঠে এসছে আলোচনার মাধ্যমে তার সঙ্গে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের এলাকায় যদি আপনারা দেখেন এইরকম কোনো তথ্য আপনারা জোগাড় করতে পারেন যেখানে বাদ যাওয়া সদস্যরা অতীতে কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস করতো, শুধুমাত্র সেরকম নামই বাদ গেছে, তাহলে আপনারা সেই কথাও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।